দর্শক বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন? আমি তো পাহাড় দেখতে পাচ্ছি। মানে নিচে দিয়ে আমরা এরকম চলাচল করি, গাড়ি চলাচল করছে, মানুষ চলাচল করছে, আর এই যে উপর দিয়ে এই যে এটা হচ্ছে পাহাড়, পাহাড়ের উপরে কি হচ্ছে দেখতে মন চায় না? চলেন দেখি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shoishob, welcome to my channel Landloper Shoishob. তো দর্শক বন্ধুরা, আমরা এখন সমতল থেকে পাহাড়ে যাব, মানে আর কি যেহেতু রাস্তা নিচু এখন, আর পাশে যে নতুন রাস্তা সেটা হয়ে যাচ্ছে বড় উঁচু। তো পাহাড়ের উপরে কি হচ্ছে, রাস্তা যে নির্মাণ করছে, একদম রাস্তা ঢালাই করে ফেলছে, চকচকে করে ফেলছে। তো চলেন আমরা সেদিকে একটু চোখ রাখবো। খুবই ভালো লাগে আসলে। আর এখন ওয়েদারটা খুব সুন্দর, মানে শীত পড়তে শুরু করছে, যদিও সেভাবে কুয়াশা পড়ে না। দেখেন রাস্তাটা দেখাচ্ছি, এই যে পাহাড়ে ওঠার রাস্তা। আগে তো আরো উঁচু ছিল, আপনার যখন মাটি বাইটা এনে আরো গাদা করছে আরো উঁচু ছিল, তারপরে আবার একটু লেভেল করে মানে মাটিটা ছড়িয়ে দিয়ে তারপরে কিন্তু আবার কাজ করছে। দেখেন উঠে আসছি, এই যে ব্রিজের গার্ডার বহু আগেই বসানো হয়েছে, মানুষজন তো আনঅফিসিয়ালি ব্রিজের উপর দিয়ে চলাচলও করতেছে। দেখেন কার ভালো লাগবে না, একটু দেখেন ক্যামেরা কোন অ্যাঙ্গেলে বাঁকায় দেখাবো, দেখেন কতটা উঁচু না। এই যে দেখেন গাড়িগুলো দেখলে বোঝা যাচ্ছে। তো এখন দেখা যায় সকাল বিকাল এদিক দিয়ে মানুষজন হাঁটাহাঁটি করে, একটু এসে দাঁড়ায়, মানে খোলা একটা মাঠের মতো বিশাল একটা জায়গা লাগে, খুবই ভালো লাগে আর কি।
তো যাই হোক, এখানে যে কাজ চলতেছে দেখেন, আপনার রাস্তার ঢালাই হওয়ার পরে একটা ভেজা কাপড় বা চট দিয়ে যেটা দিতে হয়, এটার নাম কি আমি জানি না, তবে এটা কিন্তু তারা দিয়ে দিচ্ছে। আর দেখেন বেড করে মানে লেয়ার করে করে করতেছে, এই যে মানে এক লেয়ার করে ঢালাই হয়েছে এবং তারপরে আরেক সাইডে আরেক দিকে যে বেড সাইডে অংশ ঢালাই চলতেছে। এখন কিন্তু ওই যে পলি, যেটা পলি বিছানোর কাজ চলতেছে। আসলে কেমন ছিল এই সমস্ত এলাকা, তাই না? এটাই আমি ভাবি আসলে কেমন ছিল। এই যে বিল্ডিংগুলা দেখেন, এই বিল্ডিংগুলাই যা একটু চোখের সামনে ভাঙা দেখলাম। আর নরসিংদী অংশে তেমন কোনো দেখি নাই যে মানে রাস্তা নির্মাণ করার জন্য দুই পাশে ভেঙে একাকার করে দিচ্ছে, সেরকমটা কমই দেখছি আর। সবচেয়ে কিউট লাগে এই যে দেখেন মানুষজন হেঁটে আসতেছে, মানে কারাচরের মানুষজন এই সাইডে এটা রাস্তা পার হয়ে যাচ্ছে এটা হেঁটে, খুবই সুন্দর লাগে।
দেখেন এই যে রাস্তা ঢালাই দেওয়ার জন্য এরকম স্কোয়ার করে করে কিন্তু বড় একটা অংশ ছোট ছোট চিকন চিকন আর কি রড মিলে দিয়ে মানে বেঁধেছে। এটা আগে কিন্তু হাতের কাজ হয়েছে, মানে এটা নির্মাণ করেছে কিন্তু অনেকজন স্টাফ ভাই। তারপরে এই যে পলি বিছানোর কাজ চলছে। নিজের এরিয়াগুলার কত চেঞ্জ দেখেন। এখানে যখন ড্রেনের কাজ চলছে তখন রীতিমতো মানে দিনরাত এটা একটা কনস্ট্রাকশনের মানে ভাঙাচোরার একটা আখড়ায় পরিণত হয়েছে। নিচে কিন্তু এটা আবাসিক এলাকায় যাওয়ার রাস্তা, তার মানে রাস্তাটাও উঁচু করতে হবে। আর এই রাস্তা কিন্তু ঢালাই দেওয়া হয় আপনার এই যে স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে, মানে এরকম না যে ওই যে হাত দিয়ে ঢালাই দেয় সেরকমটা না। আগেও একটা আমি ইসলামপুরে বোধহয় দেখছিলাম, ওইখানে দেখছিলাম মানে এই ঢালাইগুলা যেটা হচ্ছে এটা ওই মেশিন দিয়ে আর কি। দেখেন, আর সবচেয়ে বিষয় যে কত উঁচু করে মানে চোখের সামনে আমরা সাধারণভাবে আর কি যা দেখছি, মানে এক একটা লেয়ার করে কত উঁচু উঁচু করে মানে একদম কংক্রিট ঢালাই হচ্ছে বলতে পারেন। এর উপরে পিচ বা বিটুমিন ঢালাই হবে কিনা সেটা তো কার্পেটিং কাজ, সেটা হয়তো রাস্তার একদম যখন 80% কাজ হয়ে গেল তারপরে হয়তো শুধু সব জায়গায় কার্পেটিং করবে, বা ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে বোধহয় একটা অংশে কার্পেটিং করেছে রাস্তা। তো আসলে আমরা যখন চোখের সামনে এরকম অগ্রগতি দেখি, সেটা সব জায়গায় হয়তো ধীরগতি, মানে সব জায়গায় তো আর ধীরগতি না, যেখানে কিছু কাজ চলছে সেখানে কাজটা দেখাতে ভালো লাগে। আর এই যে ঢালাইয়ের যে ইটা হয়, তো এই মেশিনটা আসলে খুবই মানে আমার কাছে অন্তত ইন্টারেস্টিং। তো দর্শক বন্ধুরা, চলেন সামনের দিকে যাই। এখন কিন্তু এটা সেকেন্ড অংশের কাজ হচ্ছে বলতে পারেন, কারণ এর আগের ব্লগে আমরা যখন দেখিয়েছিলাম এই ফার্স্ট অংশটুকু, মানে ওই অংশটুকু আর কি ঢালাই হচ্ছে, ওরকম একটা কাজটা দেখিয়েছিলাম। এখন কিন্তু সেকেন্ড অংশের কাজ হচ্ছে বলতে পারেন।
একজন আছে, একজন আছে।
উপর দিয়ে ওই সাইড দিয়ে চলে যায়। হাতের কাজ করতেছে। এই অংশটা আর কি হয়ে গেছে, মানুষজন হাঁটতেছে। এই যে পাড়টা ঘেঁষে নিচে থেকে আর কি আপনি পাহাড়ে ওঠার রাস্তা বলতে পারেন। তো এই অংশের কাজ এখন চলতেছে। এটা ব্রিজের উপর পর্যন্ত, ব্রিজে তো এখনো মনে হবে না, নাকি হবে, দেখা যাক। এটা হচ্ছে ক্রমশ প্রকাশ্য, আপনাদের মতো আমরাও আর কি এরকম দেখতেছি আর কি। দেখেন কত নিচু লাগে না? এটাও যখন এক সময় এই যে এদিকের আপনার ল্যাম্পটা দিয়ে হবে, তো আসলেই খুবই ভালো লাগবে। তো বিষয়টা হয়েছে সেরকম কি, যেমন এই যে আপনাদেরকে বলছিলাম যে বর্তমানে যে দেখেন একদম আমরা হাঁটতেছি, ঠিক আছে, এখানে আর কিচ্ছু নাই, মানে এই যে দেখেন মানে কমপ্লিট। তো এদিক দিয়ে রাস্তাটা করতেছে যে গাড়ি ওদিক দিয়ে চলাচল, গাড়ি যাতে একটা সময় শুধু এদিক দিয়ে চলাচল করে সরাসরি। এখন কিন্তু ভেলানগর ওই সাইডে কিছুটা অংশ চলাচল করে, আবার অল্টারনেট রোড আবার সেই নিচে দিয়েই চলাচল করে। কিন্তু যখন এটা পুরাটা হবে, মানে পুরাটা হবে, তখন দেখা যাইতেছে পুরাটা এই সাইডে দিয়েই গাড়িটা চলাচল করতেছে। এখন চলাচল করতেছে এই যে এই সাইডে দিয়ে, আবার নিচে দিয়েই আসতেছে। তো একটা সময় মানে আপনাদের যেটা বললাম যে এখন যে অংশটা ঢালাই কাজ হচ্ছে দেখেন, এই যে মানে এই বরাবর দিয়ে গিয়ে এরকম মানে ব্রিজে উঠে যাচ্ছে। তো এখন ব্রিজের উপরেও এই ঢালাই করবে কিনা, ব্রিজের উপরেও তো I guess ঢালাইটা করা লাগে। ঢালাই করলে তারপরে হয়তো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এরকম থাকলো, তারপরে পিচ বা বিটুমিন ঢালাই যেটা, সেটা ফাইনাল অংশে গিয়ে হলো। তো আপনারা অনেকেই অনেক কমেন্ট করেন যে ভাই এটা কবে হবে, ওইটা কবে কবে হবে, বিভিন্ন কিছু, যে ভাই এই গাছগুলো কাটবে কিনা, বা এদিকে এই বিল্ডিংটা ভাঙা পড়বে কিনা, বা মানে অনেক প্রশ্ন পাই। যেমন ওই যে একটা কি মানে এখানে এই ফিলিং স্টেশনটা ভাঙবে কিনা, এই মসজিদটা ভাঙবে কিনা, বা এই এলাকার এই অংশটা কি করবে, মানে এই এলাকায় একদিক মানে পুরাতন রাস্তার একদিক দিয়ে ভাঙতেছে, অন্য দিক দিয়ে ভাঙতেছে না, মানে নানান প্রশ্ন পাই। তো এখন আমার কথা হচ্ছে ভাই, আমরাও তো সাধারণ মানুষ। আমার কথা হচ্ছে আমি যদি ধরেন আমি অফিসিয়াল কোনো গণমাধ্যম মানে কোনো চ্যানেলের সাংবাদিক আমি, হ্যাঁ, সাংবাদিক হলেও কিন্তু তাকে তথ্য সংগ্রহ করতে হয় আগে, হ্যাঁ, তথ্য সংগ্রহ করতে হয় যে না কোন দিক দিয়ে কিভাবে যাবে। তো দেখবেন যে একটা সাংবাদিক যখন একটা প্রতিবেদন করে, হ্যাঁ, তখন কিন্তু এত ডিটেলস এসব তো কিছু বলে না। নিউজগুলা দেখবেন, আমি তো তাও ভ্লগ আকারে দেখাই, তার কারণে আপনারা বিভিন্ন কথা গল্প শুনতে পান, জানতে পারেন, যতটুকু জানার চেষ্টা করি। কিন্তু যারা নিউজ করে তারা হয়তো একটা অফিসিয়াল মানে বক্তব্য নেয় যে এখন কাজের কত শতাংশ অগ্রগতি, বা দৃশ্যমান কিছু ফুটেজ নেয়, আর এতটুকুই। কিন্তু মানে কোথায় কি হবে, মানে ধরেন এই বিল্ডিংটা ভাঙা পড়বে কিনা, তারপরে ওই হ্যাঁ একদিক দিয়ে রাস্তাটা বাঁকা হয়ে যাচ্ছে সেদিক দিয়ে সোজা করে শুধু এক সাইড দিয়ে নিবে কিনা, বা রাস্তা পুরাতন রাস্তার দুই সাইডে দিয়ে নিবে কিনা, বা এই ফিলিং স্টেশন ভাঙবে কিনা, বা এই এলাকার এটা, মানে এত ডিটেলস খবর আসলে কেউ জানে না। কেউ জানে না বলতে কেউ জানে না, কারণ এখানে যারা কনস্ট্রাকশন সাইটে কাজ করতেছে যেই ভাই ব্রাদার, তারাও কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে এখানে তাদের চাকরি হিসেবে তাদের মানে করতে আসছে। এমনকি যারা ইঞ্জিনিয়ার বা তাদের প্ল্যান অনুযায়ী, নকশা অনুযায়ী, সেটা একদম দেখা যায় যখন কাজটা হচ্ছে মানে ক্রমশ প্রকাশ্য, মানে যখন যেটা হবে সেটা দেখতেই পাবেন। তো তারপরও আপনাদের এই কমেন্টসগুলো দেখে ভালো লাগে যে আপনাদের আসলে অনেক আগ্রহ, যার কারণে আমরা কিন্তু সবসময় ভিডিও ধারণ করি। আমি মনে করি যে সমস্ত এলাকা, ধরেন সিলেটেরই বা আমাদের নরসিংদীরই, যে সমস্ত এলাকায় এখনও কাজ ধরেও নাই, টাচ করে নাই, হ্যাঁ, ওই সমস্ত এলাকাও আমি ভিডিও করে দেখাতে চাই যে দেখেন এই সমস্ত এলাকায় এখনও কাজ শুরুই করে নাই। কারণ ওইটা একটা স্মৃতি হিসেবে থেকে যায় যে কাজ শুরু করার আগে এলাকার চিত্রটা কেমন ছিল, তারপরে কারণ কাজ শুরু করার পরে এরকম যখন হয়ে যায় তখন তার কিছু বলার থাকে না। যেমন এখানে যতটুকু উন্নতি আপনার নরসিংদী অংশে 2 বছর 2.5 বছর ধরে কাজ চলতেছে, এতটুকু পর্যায়ে আসছে। তো আপনি আগের পুরাতন ভিডিও যদি না করতাম, মানে আগের পুরাতন ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এগুলো কেমন ছিল এলাকা।
তো তার জন্য ভিডিওগুলো করা, মানে সময়টাকে ক্যামেরাবন্দি করা, যে আগে কেমন ছিল, তারপরে কাজ চলতে চলতে কীরকম হয়েছে, ফাইনাল লুক ধীরে ধীরে কীরকম হচ্ছে, এরকম আর কি। কারণ এখন কিন্তু আর কোনো সুযোগ নাই, এতটুকু উন্নয়ন হয়ে গেছে। মানে আমি যদি আগে ভিডিও না করতাম তখন আমার শুধু মুখেই কল্পনায় আর কি ভাবতে হতো বা বলতে হতো যে এটা এরকম ছিল, এটা এরকম ছিল। আর এখন কিন্তু আপনারা চাইলে পুরাতন ভিডিও দেখে আসতে পারেন যে এই জায়গাটা আগে কেমন ছিল। তো সেই ভাবনা থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। ভালো লাগে আসলে এ ধরনের ভিডিওগুলো করতে। আর আমি জানি যারা এ ধরনের ভিডিও দেখেন তাদেরও ভালো লাগে, তারা কিছুটা মানে আপনাদের মন মানসিকতা এক বিধায় তো দেখেন আমার ভিডিও। তো বিদায় নিচ্ছি এখানে এই ব্লগটা থেকে। আরও ব্লগ আসবে চ্যানেলে, বিভিন্ন ব্লগ আসতেছে, দেখতে পারেন। তো আর আগের ভিডিওগুলো দেখেন, কারণ বর্তমানে কাজ একটু ধীরগতি মনে হচ্ছে। আগের বিভিন্ন ভিডিওগুলো দেখলে আপনাদের ভালো লাগবে যারা কাজ দেখতে পছন্দ করেন। বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।